ঘরের ভিতরে বন্দি করে ফেললো। অনেক দিন চলে যাওয়ার পর মুসআব সেজদায় পড়ে রবের নিকটে কাঁদে। কেন রবের নিকটে কাঁদে? মুসআব রবের ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার হাতের মধ্যে শিকল লাগাইছে, ঘরের দরজার মধ্যে তালা লাগাইছে, এরপরেও আমার অন্তরে কষ্ট নাই। ওগো আল্লাহ, নবীর দরবারে গিয়ে যে কোরআন তেলাওয়াত শুনতাম, আমারে তুমি নবীর দরবারে যাওয়ার ব্যবস্থা করিয়া দাও, নবীর দরবারে যাওয়ার ব্যবস্থা করিয়া দাও। আমার অন্তরে কোনো কষ্ট নাই, যদি নবীর দরবারে যাইতে পারতাম আমার কষ্টটা শেষ হয়ে যাইত। আল্লাহরে যখন মুসআব বলছে, আল্লাহ ফেরেশতা পাঠায় দিছে। ফেরেশতারে আল্লাহ ডাক দিয়ে কয়, ও ফেরেশতা, তাড়াতাড়ি যাও, আমার বান্দা বড় কোরআন প্রেমিক, কোরআন রে বড় ভালোবাসে, আমার বান্দারে ওই বন্দিশালা থেকে ছুটানোর ব্যবস্থা করিয়া দাও। ফেরেশতা তার মার মনটা নরম করিয়া দিল। তার মার কাছে ফেরেশতা আসলো, তার মার মনটা যখন নরম হয়ে গেল, তার মা সন্তানের কথা মনে হয়ে গেল। সন্তানের কথা মনে হয়ে যাওয়ার পরে আজকে সিদ্ধান্ত নিল, অনেক দিন হয়ে গেছে আমার সন্তানরে আমি বন্দি করে রেখেছি, কিন্তু আমার সন্তানরে একদিনও আমি দেখতে যাই না। যেই সন্তানরে রেখে আমি ঘুমাইতে পারতাম না, খাইতে পারতাম না, এই সন্তানরে অনেক দিন ধরে আমি দেখতে পারি না। মার মনটা নরম হয়ে গেছে। মা এবার বন্দি ঘরের ভিতরে চলে গেল। গিয়ে দেখে সন্তান সেজদায় পড়ে রবের নিকটে কাঁদে। আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, তোমার কাছে আর কিছু চাই না, নবীর দরবারে যাইতে চাই। এবার মুসআবের মা ডাক দিয়ে কয়, সন্তান, মাথা উঠা, তোর মনের ভিতরে কি আশা তাড়াতাড়ি আমারে বল। বলে, তুমি আসছো এতদিন পরে, আমার কথা মনে হয়েছে। বলে, সন্তান, তোরে অনেক কষ্ট দিয়েছি, আজকে তুই আমার কাছে যা চাবি আমি আজকে তোর তাই মনের আশা পূরণ করে দিব। সুবহানাল্লাহ। মুসআবের মা এই কথা যখন বলল, মুসআব এবার ডাক দিয়ে কয়, মা গো, মনের ভিতরে একটা আশা, নবীর দরবারে প্রতিদিন যাইতাম, কিন্তু অনেক দিন ধরে নবীর দরবারে যাই না, তুমি আমার একটু তালাটা খুলিয়া দাও আর শিকলটা একটু খুলিয়া দাও, আমি নবীর দরবারে গিয়া আমি নবীর জবানের কোরআন তেলাওয়াত শুনবো। মুসআবের মা তালা খুলিয়া দিল। মুসআব আর দেরি করে নাই, তালা খুলতে দেরি হয়েছে, মুসআব নবীর দরবারে যাইতে দেরি করে নাই। নবীর দরবারে গিয়ে হাজির। মুসআব নবীর দরবারে গিয়ে দেখে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবী তালিম দিতেছেন। মুসআব বাহিরে দাঁড়ায় কাঁদে। নবীর কানের মধ্যে যখন কান্নার আওয়াজ গেল, একজন সাহাবীরে পাঠাইল, দেখো বাহিরে দাঁড়ায় কে কাঁদে। একজন সাহাবী আইসা দেখে মুসআব ইবনে উমায়ের। এবার ডাক দিয়া কয়, ও মুসআব ভাই, এতদিন তুমি কোথায় ছিলা? বলে, আমারে তাড়াতাড়ি নবীর দরবারে নিয়ে যাও, নবীরে দেখার জন্য মনটা বড় পাগল হয়ে আছে। মুসআব রে এবার নবীর দরবারে নিয়ে গেল। নবীর কাছে নেওয়ার পর নবীকে যখন মুসআব দেখছে, চোখের পানি আর রাখতে পারে নাই, দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। নবী ডাক দিয়া কয়, এই মুসআব, এতদিন কোথায় ছিলা, কেনই বা কান্না করতেছো? ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনি বলেছিলেন আমার ঈমান আনার কথাটা আমি যেন বাড়িতে না বলি, কিন্তু আমি বাড়িতে বলে দিয়েছিলাম, আমার মা বাবা আমারে বন্দি করে রাখছে। ওগো পয়গম্বর, আমারে বন্দি করে রাখছে, আমার অন্তরে কোনো কষ্ট নাই। আপনারে যখন দেখলাম, আপনারে দেখার সাথে সাথে আমি আমার সব কষ্ট ভুলে গিয়েছি। ডাক দিয়া কয়, পয়গম্বর, অনেকদিন ধরে আপনার জবানে কোরআন তেলাওয়াত আমি শুনি না, আপনি আমার একটু কোরআন তেলাওয়াত শোনান। কোরআন তেলাওয়াত শোনার জন্য মনটা বড় পাগল হয়ে আছে গো পয়গম্বর। নবী এবার ডাক দিয়া কয়, মুসআব, ঠিক আছে, আমি তোমারে কোরআন তেলাওয়াত শোনাবো। নবী মুসআব রে কোরআন তেলাওয়াত শোনাইলেন। এবার কোরআন তেলাওয়াত শোনায় ডাক দিয়া কয়, মুসআব, তুমি আর বাড়িতে যাওয়ার প্রয়োজন নাই, তুমি এক্ষুনি মদিনার দিকে হিজরত করে চলে যাও। সুবহানাল্লাহ। মুসআব রে মদিনায় পাঠাইলেন। নবীজি কিছুদিন পরে মদিনায় গেলেন, মুসআবের সাথে দেখা হইল যুদ্ধের ময়দানে। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হইলেন। তাহলে দেখেন কি পরিমাণ ভাগ্য, কোরআনকে ভালোবাসার কারণে সে কত দামি হয়ে গেছে। এই জন্য ভাই, এটা কোরআনের বাগান, এখানে আজকে মাদ্রাসা উদ্বোধন অনুষ্ঠান। এই জন্য আমরা সকলেই আমাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করব। আমরা এই মাদ্রাসাকে যেভাবে সহযোগিতা করলে মাদ্রাসার উন্নতি হবে, বুদ্ধি দিয়া হোক, পরামর্শ দিয়া হোক, অর্থ দিয়া হোক, ছাত্র দিয়া হোক, সব।